আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে কবি আল মাহমুদের একুশের কবিতা আবৃত্তি করছি আমি আব্দুল্লাহ আল মামুন। ফেব্রুয়ারির 21 তারিখ দুপুর বেলার অক্ত, বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকতের রক্ত। হাজার যুগের সূর্যতাপে জ্বলবে এমন লাল যে, সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডাল যে। প্রভাত ফেরির মিছিলে যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমীরের কন্যা। চিনতে নাকি সোনার ছেলে ক্ষুদিরামকে চিনতে, রুদ্ধশ্বাসে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে। পাহাড় তলির মরণ চূড়ায় ঝাঁপ দিল যে অগ্নি, ফেব্রুয়ারির শোকের বসন করবে তারি ভগ্নী। প্রভাত ফেরি, প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে, এই বাংলা আমার বচন, আমি জন্মেছি এই বঙ্গে। ধন্যবাদ।